হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগু অর্ধা নিয়ে আলোচনা করব। একশো পঁচাশি পৃষ্ঠায় যে ছবির সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণের আরও দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এগুলো সবাই দেখে নিবা। আর দেখো আজকে আমরা ছয় নাম্বার থেকে করব। এখানে ছয় নাম্বার বলা হয়েছে x square plus two x plus one. তাহলে দেখো আগে আমরা জানি যে ধাপগুলো আমি বর্ণনা আগেই করেছিলাম। প্রথমে প্রয়োজনীয় কাগজের টুকরো নিয়ে নিতে হবে, তারপর সেগুলোকে আয়তাকারে সাজাতে হবে। আয়তাকারে সাজানোর পর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয়ের মাধ্যমে আমরা উৎপাদক বিশ্লেষণ নির্ণয় করব। দেখো তাহলে আমি এখানে কিছু প্রয়োজনীয় কাগজের টুকরো নিয়ে নিয়েছি। এখানে এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার নিলাম, টু এক্স তার মানে দুইটা এক্স, দুইটা এক্স নিলাম, একটা ওয়ান, একটা ওয়ান নিলাম। এবার সেগুলোকে টুকরোগুলো আয়তাকারে সাজানোর জন্য আগে আমরা এটাকে রাফ করে নিব। একটা রাফ করে নিলাম, দেখো এটাকে উৎপাদক বিশ্লেষণ করলাম। এখানে এক, এককে ভাঙলে আমরা একই পাই, তাহলে এক্স এক্স দুইটা নিলাম এবং প্লাস ওয়ান। তারপর এই দুইটা থেকে কমন নিলাম এক্স, এক্স কমন নিলে এখান থেকে আর এক্স প্লাস ওয়ান প্লাস এখান থেকে যেহেতু কিছু কমন যায় না, ওয়ান কমন যায়, আমরা ওয়ান কমন নিলাম, তারপর থাকে আর এক্স প্লাস ওয়ান। তাহলে x plus one, x plus one দুইটা মিলে একটা এক্স প্লাস ওয়ান এবং বাকি আছে আর এক্স প্লাস ওয়ান। তাহলে আমার দৈর্ঘ্য বরাবরও একটা এক্স প্লাস ওয়ান থাকতে হবে, প্রস্থ বরাবরও আমার এক্স প্লাস ওয়ান থাকতে হবে। তাই দেখো আমি এমনভাবে সাজালাম যেন এই যে এক্স আর ওয়ান আর এদিকেও একটা এক্স একটা ওয়ান আর মাঝখানে এক্স স্কোয়ার। তাহলে আমি এদিকে নিলাম যে এক্স আর ওয়ান, এটা ওখানে লিখলাম, তার মানে এক্স প্লাস ওয়ান আর এদিকে এক্স আর ওয়ান, এক্স আর ওয়ান নিলাম, এখানে এক্স প্লাস ওয়ান। তাহলে এটার উৎপাদক বিশ্লেষণ হবে x plus one into x plus one. এবার দেখো সাত নাম্বার, এখানে বলা হয়েছে x square plus five x plus six. সাত নাম্বার দেখো আমি আগে এটা রাফ করে নিলাম। সিক্সকে ভাঙলে আমরা তিন আর দুই পাই, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তাহলে আমি এক্স স্কোয়ার প্লাস নিলাম থ্রি এক্স প্লাসে প্লাসে প্লাস, তারপর টু এক্স প্লাস সিক্স। এই দুটো থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এখানে হয় আর এক্স প্লাস এখানে হয় থ্রি প্লাস, এই দুটো থেকে টু কমন যায়, টু কমন নিলে হয় আর এক্স প্লাস থ্রি। তাহলে x plus three x plus three দুইটা মিলে একটা এক্স প্লাস থ্রি এবং বাকি আছে আর এক্স প্লাস টু। তাহলে আমার দৈর্ঘ্য বরাবর যদি এক্স প্লাস থ্রি রাখি, প্রস্থ বরাবর আমার এক্স প্লাস টু রাখতে হবে। তাহলে আমি দেখো প্রয়োজনীয় কাগজের টুকরো নিয়ে নিলাম, এক্স স্কোয়ার তার মানে একটা এক্স স্কোয়ার নিলাম, ফাইভ এক্স তার মানে পাঁচটা এক্স, এই যে দেখো এক দুই তিন চার পাঁচটা এক্স নিলাম এবং ছয় তার মানে ছয়টা ওয়ান নিব, এক দুই তিন চার পাঁচ ছয়টা ওয়ান নিলাম। এবার এই টুকরোগুলোকে আয়তকারে সাজালাম, যেহেতু আমার এক পাশে এক্স প্লাস থ্রি এবং অন্য পাশে এক্স প্লাস টু রাখতে হবে, তাই আমি এটাকে সাজালাম। দেখো এই জায়গায় এক্স স্কোয়ার রাখলাম। আমার যেহেতু এক পাশে এক্স আর তিনটা ওয়ান থাকতে হবে, তাই আমি এক্স আর তিনটা ওয়ান রাখলাম, আর এ পাশে এক্স আর দুইটা ওয়ান, তাহলে এক্স আর দুইটা ওয়ান রাখলাম। বাকি যারা ছিল আমার তাদেরকে আমি মাঝখানে সাজিয়ে দিলাম। তাহলে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্দেশ করে এক্স প্লাস থ্রি এবং প্রস্থ নির্দেশ করে হচ্ছে এক্স প্লাস টু, আর তাহলে ওইটাই হবে আমার উৎপাদক বিশ্লেষণ। এই যে দেখো x plus three into x plus two. এবার দেখো আট নাম্বার, এখানে বলা হয়েছে x square plus x minus six. তাহলে এই যে দেখো আমি আগে এখানে তোমরা যেভাবে আমি রাফটা করব ওভাবে রাফটা করে নিবা। আমি এখানে রাফটা দেখাচ্ছি, দেখো x square plus x minus six, তাহলে ছয়কে ভাঙলে তিন আর দুই পাবো, তিন থেকে দুই বিয়োগ করলে ওয়ান। তাহলে আমি এখানে এই যে এক্স স্কোয়ার নিলাম, প্লাস আছে প্লাস দিলাম, আগে থ্রি বসবে এবং চলক যেহেতু এখানে এক্স তাহলে এক্স বসবে, তারপর চিহ্নটা হবে এই দুইটা চিহ্নের গুণফল, প্লাস মাইনাসে মাইনাস, তারপর টু এক্স মাইনাস সিক্স। এবার আমরা কমন নিব, এই দুটো থেকে এক্স কমন নিব, এক্স কমন এখান থেকে আর এক্স প্লাস এখানে থাকে থ্রি মাইনাস, এই দুটো থেকে টু কমন নিব, টু কমন নিলে এক্স মাইনাসে মাইনাসে প্লাস এবং হচ্ছে আর থ্রি। তাহলে দেখো x plus three x plus three দুটো মিলে একটা এক্স প্লাস থ্রি আর থাকে তোমার এক্স মাইনাস টু। তাহলে আমার এক পাশে দৈর্ঘ্য বরাবর যদি এক্স প্লাস থ্রি নিই, প্রস্থ বরাবর আমাকে এক্স মাইনাস টু নিতে হবে। তাহলে আমি প্রয়োজনীয় কাগজের টুকরো নিয়ে নিলাম একটা এক্স স্কোয়ার, আর এখানে যেহেতু একটা এক্স তাহলে একটা এক্স নিলাম, মাইনাস সিক্স, তার মানে আমার ওয়ান নিতে হবে এবং মাইনাসের ওয়ান নিতে হবে, ছয়টা ওয়ান নিতে হবে। এই যে দেখো ছয়টা আমি মাইনাসের ওয়ান নিয়ে নিলাম। এবার এগুলোকে আয়তকারে সাজাচ্ছি। দেখো এক পাশে যেহেতু আমার এক্স প্লাস থ্রি থাকতে হবে তাহলে আমি এক্স নিলাম এবং তিনটা ওয়ান নিলাম, আর এক পাশে এক্স মাইনাস টু, তার মানে এক্স নিলাম আর মাইনাস টু নিলাম। এখন আমি এখানে দেখতে পাচ্ছি আমার কাছে প্রয়োজনীয় কাগজের টুকরোর মধ্যে একটা প্লাস এক্স ছিল, যেটা আমি এখানে নিয়ে নিয়েছি, এবং আমি এই পাশে নিলাম মাইনাসের এক্স। তো মাইনাস এক্স যেহেতু দুইটা বাড়তি নেওয়া হয়েছে, আমি এখানে দুইটা প্লাস এক্স দিয়ে কাটাকাটি করে কাগজগুলো কাটাকাটি করে দিলাম, আর সাথে মাইনাস ওয়ান যে ছয়টা আছে ওগুলোকে এখানে সাজিয়ে দিলাম। তাহলে আমি যেহেতু আমরা জানি যে দৈর্ঘ্য বা প্রস্থ কখনোই ঋণাত্মক হতে পারে না, তাহলে আমার এখানে যে মাইনাস এক্স আছে ওটাকে আমি প্লাস এক্স ধরলাম এবং মাইনাস ওয়ানগুলো প্লাস ওয়ান নিলাম। তাহলে এখানে থাকে আর এক্স, তিনটা ওয়ান মানে প্লাস থ্রি, আর এই পাশে দেখো এক্স নিলাম আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান নিলাম, তাহলে এক্স মাইনাস টু, তাহলে x square plus x minus three সমান হবে x plus three into x minus two. এবার দেখো নয় নাম্বার, এখানে বলা আছে x square minus five x plus six. দেখো নয় নাম্বার, আমরা ফার্স্টে রাফটা করে নিচ্ছি। এই যে দেখো তাহলে ছয়কে ভাঙলে তিন দুগুণ ছয়, তিনে দুয়ে যোগ করলে পাঁচ মিলে যাচ্ছে। তাহলে x square minus three x, আগে যেটা বড় সেটাকে লিখতে হয়, তারপরে চিহ্নটা হবে plus minus minus two x, তারপর হচ্ছে প্লাস সিক্স। এই দুটো থেকে এক্স কমন নিব, এক্স কমন নিলে আর থাকে এক্স মাইনাস থ্রি, আর এই দুটো থেকে মাইনাস কমন নিব, মাইনাস টু কমন নিব, টু কমন নিলে থাকে আর x plus minus minus three.
তাহলে দেখো x minus three x minus three দুইটা মিলে একটা এক্স মাইনাস থ্রি, আর বাকি থাকে এক্স মাইনাস টু। তাহলে আমার এক পাশে তোমার এক্স মাইনাস থ্রি নিতে হবে, আর এক পাশে এক্স মাইনাস টু নিতে হবে। তাহলে দেখো আমি আগে প্রয়োজনীয় কাগজের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এখানে একটা এক্স স্কোয়ার, তাই আমি একটা এক্স স্কোয়ার নিলাম, মাইনাস ফাইভ এক্স, তার মানে মাইনাস এক্স হবে পাঁচটা। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আমি মাইনাসের এক্স নিলাম। আর সিক্স হচ্ছে, তার মানে ছয়টা ওয়ান নিব, ছয়টা ওয়ান নিয়ে নিলাম। এখানে তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রত্যেকটা অঙ্কে দেখতে পাচ্ছ আমি এক একটার আকৃতি এক এক রকম নিচ্ছি। মানে এক্স স্কোয়ারের আকৃতি আমি যদি বর্গাকার নিই, এক্সগুলো একটু আয়তাকৃতির লম্বা আয়তাকৃতি নিচ্ছি, ওয়ানগুলো আমি আবার ছোট করে বর্গাকার বর্গাকার নিচ্ছি। এভাবে এক একটার আকৃতি এক্সের আকৃতি একরকম নিবা, এক্স স্কোয়ার আকৃতি এক এক রকম নিবা, আর ওয়ানের আকৃতিগুলো একরকম নিবা। তো তিনটা তিন রকম আকৃতি তোমাদের নিতে হবে। আর যদি তিনটা তিন রকম আকৃতি তোমরা না নিতে চাও, তাহলে তোমরা যদি রং ইউজ করো, সাইন পেন ইউজ করো, তাহলেও হবে। বিভিন্ন আকারের বিভিন্ন রঙের সাইন পেন তোমরা ইউজ করবা। এবার দেখো আমি এগুলোকে আয়তাকারে সাজাচ্ছি, যেহেতু আমার এক পাশে এক্স মাইনাস থ্রি রাখতে হবে, আরেক পাশে এক্স মাইনাস টু। তাহলে দেখো আমি এই পাশে এক্স আর তিনটা ওয়ান রাখলাম, এ পাশে এক্স আর দুইটা ওয়ান রাখলাম। তো আমরা বাকিগুলোকে মাঝখানে সাজালাম। এখন আমরা জানি যে দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারবে না, তাহলে আমি মাইনাস এক্সের জায়গায় এখানে নিলাম plus x, plus one plus one দুইটার জায়গায় নিব মাইনাস ওয়ান, তাহলে আর হয় এক্স মাইনাস টু। আর এদিকে মাইনাস এক্সের জায়গায় নিব প্লাস এক্স, তিনটা ওয়ান আছে প্লাসের, আমরা তিনটাই মাইনাসের নিব, তাহলে উপরে থাকে এক্স মাইনাস থ্রি। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ তার উৎপাদক নির্দেশ করবে আমরা জানি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স মাইনাস থ্রি এবং প্রস্থ হচ্ছে এই যে এক্স মাইনাস টু। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো লাস্ট ওয়ান টেন নাম্বার, এখানে বলা হয়েছে x square minus six x plus nine. তাহলে দেখো x square minus six x plus nine, তো এটাকে যদি আমরা রাফ করি, দেখো রাফটা আমি এই জায়গায় দেখাচ্ছি, দুঃখিত, x square minus six x plus nine. তাহলে আমি নয়কে যদি ভাঙি তিন তিরিকা নয় পাচ্ছি, যেখানে আমি তিন আর তিন পাচ্ছি, তাহলে ওই দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে কিন্তু ছয় মিলে আছে। তাহলে x square minus three x, তারপরটা plus minus minus three x, আর বাকি আছে প্লাস নয়। এবার আমরা কমন নিব, এই দুটো থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে আর হয় এক্স মাইনাস থ্রি, মাইনাস দিব, এখান থেকে তিন দিয়ে যেহেতু নয়কেও ভাগ যায় তাই আমরা তিন কমন নিব, তিন কমন নিলে x plus minus minus three. তাহলে দেখো x minus three x minus three দুইটা মিলে হবে একটা এক্স মাইনাস থ্রি, আর বাকি আছে এক্স এবং মাইনাস থ্রি। তাহলে আমার দুইটাই যেহেতু সেম, আমি দৈর্ঘ্য প্রস্থ বড় এক্স মাইনাস থ্রি করে রাখলে হবে। তাহলে দেখো আমি প্রথম প্রয়োজনীয় কাগজের টুকরো নিয়ে নিলাম, এখানে এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার নিলাম, মাইনাস সিক্স এক্স, তার মানে আমি মাইনাসের ছয়টা এক্স নিব, আর আছে নয়, আমি ছয়টা নয়টা ওয়ান নিলাম। এবার এগুলোকে আয়তাকারে যদি সাজাই, এক পাশে আমাকে উভয় পাশে মাইনাস থ্রি করে রাখতে হবে, এক্স মাইনাস থ্রি। তাহলে দেখো এই যে এক্স তিনটা ওয়ান আর এই পাশে এক্স তিনটা ওয়ান, বাকিগুলোকে মাঝখানে সাজিয়ে দিলাম।
মাইনাস এক্সের জায়গায় প্লাস এক্স নিতে হবে, কারণ যেহেতু দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারবে না, আর প্লাস তিনটা ওয়ানের জায়গায় মাইনাস তিনটা ওয়ান নিব, তাহলে এক্স আর মাইনাস থ্রি হয়। এদিকে মাইনাস এক্সের জায়গায় আমরা প্লাস এক্স নিব, প্লাস তিনটা ওয়ানের জায়গায় মাইনাস তিনটা ওয়ান নিব, যোগ করলে হয় এক্স মাইনাস থ্রি। তাহলে যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থই আমার আয়তক্ষেত্রের উৎপাদকটা নির্দেশ করবে, তাহলে x minus three into x minus three. আশা করি সবাই এবার উৎপাদক ছবির মাধ্যমে উৎপাদকের বিশ্লেষণ পারবা। সবাইকে ধন্যবাদ।